Hello viewers and student, welcome to P C R Education. আজকে আমরা ইংরেজিতে কথা বলতে বোর্ডে লেখা কিছু বাংলা বাক্য আছে, সেগুলো ইংরেজিতে বলতে শিখব। তোমরা সেগুলো সেগুলো ভিডিও দেখার পরে ভিডিওটা থামিয়ে থামিয়ে খাতায় নোট করবে, তারপরে মুখস্থ করবে, তারপরে প্র্যাকটিস করবে। তারপরে প্র্যাকটিস করলেই তোমরা সেটা বলতে পারবে। প্র্যাকটিস না করলে বলতে সমস্যা হবে, জিভটা আড়ষ্ট থাকে তো সেটা পরিষ্কার হয়ে যাবে আর কি। তাহলে দেরি আর করছি না, ভিডিওটা শুরু করছি। Let's start the video. দেখো প্রথম বাক্য দেখো, তার ডিমে অ্যালার্জি আছে। হ্যাঁ, অনেকেই বলে থাকে ডিম খেলে কার অ্যালার্জি হয় আর কি, অ্যালার্জি জাতীয় হয়। তার ডিমে অ্যালার্জি আছে। He has allergic in egg. He has allergic in egg. He has allergic in egg. E double G egg. He has allergic in egg. তাকে আর একটা সুযোগ দাও। Give him a once another chance. তাকে আর একটা সুযোগ দাও। Give him a once more chance. Give him a one another chance. Another chance. C H A N C E. Give him a one another chance. আরে তুমি কি এখানে একা? হ্যাঁ, আরে তুমি কি এখানে একা- একা? Hey, are you are you here alone? হ্যাঁ, তারপরে আরের জন্য hey, H E Y, hey comma তুমি কি এখানে একা? R A R E are you here alone? A L O N E. Hey, are you here alone? Next, আমি আমার কাজ দেখাশোনা করি। I look after our work. Look আফটারটা একটা হচ্ছে ফ্রেজ আর কি। হ্যাঁ, লুক আফটার দুইটা বাক্য একসাথে একটা শব্দ, দেখাশোনা করা। আমি আমার কাজ দেখাশোনা করি। I look look after my work, W R O K. I look after my work. Next, বলো তোমার কি দরকার এখন? প্রথমে বলো, tell, T E double L, tell. তোমার কি দরকার এখন? What do you need now? What, W H A T, what do, এই দুটো প্রশ্নবোধক বাক্য তৈরি করার জন্য ব্যবহার হলো। What do you need, N W D, now, N O W. হ্যাঁ, tell what do you need now? বলো তোমার কি দরকার এখন। আমি কি এখানে বসতে পারি? সামনে আহ, কেউ আছে, তাকে জিজ্ঞাসা করে, সিটটা ফাঁকা ছিল, বলে আমি কি এখানে বসতে পারি? তাহলে May I sit here বা Can I sit here? হ্যাঁ, Can I sit here? C A N can, I S I T sit, here H E R E. Can I sit here? আমি কি এখানে বসতে পারি? পরে হচ্ছে আমি কাজটি করতে পারলাম। হ্যাঁ, আমি কাজটি করতে পারলাম।
আচ্ছা, পারলামের অর্থ হচ্ছে could. Can মানে পারি, could past tense could হচ্ছে পারলাম। আমি কাজটি করতে পারলাম। I could do the work. I could, C O U L D, could do the work. আমি কাজটি করতে পারলাম। তাকে অযথা সন্দেহ করো না। তাকে সন্দেহ করো না। Don't doubt him. Doubt, D O U B T, অযথা uselessly. Don't doubt him uselessly. D O don't doubt, D O U B T, don't doubt him uselessly. U S E less L E double S L Y. Don't doubt him uselessly. আমি সেখানে যেতে নিশ্চিত। আমি নিশ্চিত, I am sure. সেখানে যেতে টু গো দেয়ার। তাহলে আমি সেখানে যেতে নিশ্চিত। I am sure to go there. I am sure to go there. আচ্ছা, কাজটি করা হয়, এই বাক্যটা হচ্ছে প্যাসিভ ভয়েসে আছে। হ্যাঁ, কাজটি করা হয়, দেখা হয় ইত্যাদি। হ্যাঁ, পরোক্ষ উক্তি আর কি, পরোক্ষ। হ্যাঁ, কাজটি করা হয় মানে কাজটি করি, সাধারণত সরাসরি কাজটি করি। কাজটি করা হয়, কাজটিকে করা হয়, তাহলে এটা প্যাসিভ ভয়েসে আর কি। হ্যাঁ, নিয়ম হচ্ছে ভার্ব হবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম হয়। এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সেন্টেন্স এটা আর কি। হ্যাঁ, কাজটি করা হয়। The work, W O R K, work is done, do did done, third form, ভার্বের থার্ড ফর্ম। আমি আমি আমার সাফল্যে আশাবাদী। আমি আমার সাফল্যে আশাবাদী। আমি আশাবাদী, I am hopeful for my success.
I am H O P hopeful, F U double L hopeful for my success, S U double C E double S. I am hopeful for my success. তারপরে বাক্য দেখো, আমি বিদেশে যেতে বেড়াতে যেতে ইচ্ছুক। আমি ইচ্ছুক, I am willing, বেড়াতে, টু ট্রাভেল, বিদেশে, ইন অ্যাব্রড বা ইন ফরেন। তাহলে আমি বিদেশে বেড়াতে যেতে ইচ্ছুক, I am willing to travel in foreign বা in abroad. I am W I double L I N G, I am willing to travel, T R A V L, travel in abroad, A B R O A D, abroad অথবা foreign, F O R A foreign, G N. I am willing to travel in abroad oblique foreign. আচ্ছা, তোমরা ডিয়ার গাইস, হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, তোমরা আবার রিপিট করছি, আবার ফলো করো। দেখো, তার ডিমে অ্যালার্জি আছে, He has allergic in eggs. Next, তাকে আর একটা সুযোগ দাও, Give him a one another chance. আরে তুমি কি এখানে একা? Hey, are you alone here? আচ্ছা, আমি আমার কাজ দেখাশোনা করি, I look after my work. বলো তোমার কি দরকার এখন? Tell what do you want now. আমি কি এখানে বসতে পারি? Can I sit here? Next, আমি কাজটি করতে পারতাম, I could do the work. তাকে অযথা সন্দেহ করো না, Don't doubt him uselessly.
আমি সেখানে যেতে নিশ্চিত। I am sure to go there. Next, কাজটি করা হয়। The work is done. আমি আমার সাফল্যে আশাবাদী। I am hopeful for my success. আমি বিদেশে বেড়াতে যেতে ইচ্ছুক। I am willing to travel in abroad or foreign. আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, কেমন লাগলো শেয়ার করো বন্ধুদের সাথে যাদের ইংরেজি শেখার ইচ্ছা আছে বা দরকার। সাবস্ক্রাইব অবশ্যই করবে পরবর্তী ভিডিওর আপডেট পেতে। Be happy and healthy. Thanks a lot for watching the video.